রাধাষ্টমী ব্রতের আগের দিন এই সংকল্প মন্ত্রটি পাঠ করুন এবং নিরামিষ আহার গ্রহণ করে সংযম করুন। সংকল্প মন্ত্রটি হল ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথৌ, এরপর নিজের গোত্র এবং নিজের নাম রাধাষ্টমী ব্রতম অহম করিষ্যে। এই মন্ত্রটি বলে হাতে ফুল ও গঙ্গাজল নিয়ে রাধাষ্টমী ব্রতের সংকল্প গ্রহণ করতে হবে। এবং রাধাষ্টমী ব্রতের পারণ মন্ত্র হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় রাধেজিকো নমো নমঃ। পারণ শেষের মন্ত্র হল ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় রাধেজিকো নমো নমঃ। এই মন্ত্রটি বলে রাধাষ্টমী ব্রতের পালন করতে হবে।